হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ বুধবার ২৫জুন ২০২৫, ১১ আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, ২৮ জিলহজ ১৪৪৬ হিজরি। আজ ভোরে সূর্য ওঠে ৫টা ১২ মিনিটে। আজ সন্ধ্যা সূর্য অস্ত যাবে ৬টা ৫০ মিনিটে। আজকের তাপমাত্রা ৩৬ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্য উঠবে ভোরে ৫টা ১২ মিনিটে। আজকের প্রধান খবরগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ১. ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা। ২. জাতীয় বিশ্ববিদ্যালয় ৫৭ কলেজ থেকে শেখ পরিবারের নাম বাতিল। ৩. আশুলিয়া ট্র্যাজেডি, ৬ জনকে পুড়িয়ে হত্যা, ১৬ জনের স্পর্শকতা মিলল। ৪. কুমিল্লা মুরাদনগরে ৫.৫ মাসে কোরআনের হাফেজ ছাত্র। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত আপনাদেরকে বিশেষ সংবাদগুলো জানিয়ে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।